নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি প্রসেনজিৎ সর্দার, আমার মা প্রতিমা সর্দার। আমার মায়ের ইউটিউব চ্যানেল মনের খাবারে প্রতিমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, এখানে না এলে বুঝতে পারবেন না যে কি বিচিত্র মনোরম পরিবেশ, যেন গ্রাম ও শহরের সংমিশ্রণে গঠিত। একদিকে পুকুর আর একদিকে বিশাল ইমারত, তারই মাঝখানে আমরা আজকে দাঁড়িয়েছি। আমাদের এই পুকুরে আজকে ছাঁচা হয়েছে এবং পুকুর ছাঁচার পরে মাছ, সমস্ত মাছ বাজারে চলে গেছে। এই দিকটা দেখুন, গাছপালা ভর্তি, সত্যিই কি মনোরম পরিবেশ।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখুন আমাদের আজকে পুকুর ছেঁচানো হয়েছে। এই পুকুর দেখুন, এই পুকুর থেকে মাছ ধরা হয়েছে। মাছ সব বাজারে নিয়ে চলে গেছে। কিছু মাছ ছিল দু চারটে, আমি নিতে এসেছি। এই দেখুন, এই কটা লাস্ট ছিল কাদার মধ্যে থেকে, এখনও দু চারটেই পড়ে আছে, তুলে নিচ্ছি বন্ধুরা। মাছ নিয়ে সব বাজারে চলে গিয়েছে বিক্রি করতে। এইগুলো পড়েছিল, আমি বেছে বেছে নিয়েছি। দেখুন কতগুলো আছে, এগুলো পড়েছিল মাছ, দেখেনি ভালো করে। এতগুলো মতো হয়েছে। এগুলো কাদার মধ্যে ছিল, পরে দেখা গিয়েছে, ওরা সব চলে গিয়েছে বাজারে। বন্ধুরা এবার মাছগুলোকে কেটে নেব। দেখুন এখনও লাল জ্যান্ত আছে পুরো। এই দেখুন, এবার এগুলোকে সব কেটে নেব। তেলাপিয়া মাছ বেশি, তেলাপিয়া মাছের ছানা আছে বেশি। এই ছোট ছোট মাছ সব ডিম ফুটে হয়েছিল কত, দেখুন সব এখনো বেঁচে আছে।
আঁশ ছাড়ানো হয়ে গিয়েছে। এবারে মাছের কানকোটা ফেলেই দেবো, কারণ কানকোর মধ্যে কাদা ঢুকে গেছে। ছেঁচানো জায়গার মাছ তো, কাদা ঢুকে গেছে কানকোর মধ্যে। পেটের ময়লাটা বের করে দেবো। দেখুন ফুলকোর মধ্যে কত কাদা। ছেঁচানো পুকুরের মাছের ফুলকোর মধ্যে কাদা থাকে, ফেলে দিতে হবে, ভালো করে ধুতে হবে, কাদা প্রচুর কাদা। এইভাবে একে একে সব মাছ কেটে নেব। দেখুন বন্ধুরা, এটা ফলি মাছ, ছোট্ট ফলি মাছ। দেখুন বন্ধুরা, আমার সমস্ত মাছ কাটা হয়ে গিয়েছে। দেখুন ভালো করে ধুয়েও নিয়েছি। এইবারে এই মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভাজ ভেজে নেব। বন্ধুরা, এবার লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম, এবার লবণ দিয়ে দিচ্ছি, ভালো করে মাখিয়ে নেব। ওদিকে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। বন্ধুরা, কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে। এবার এক এক আমি মাছগুলো ছেড়ে দেবো। হালকা আঁচে ভাজবো, কেননা পুড়ে যাবে না হলে। দেখুন বন্ধুরা, সব মাছ এই ভাজা হয়ে গিয়েছে। এদিকে এই পোনা মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এদিকে মাছগুলোও নিয়েছি, আর এই ছোটো মাছগুলোও ভেজে নিয়েছি। আমার ভাজা হয়ে গিয়েছে সব মাছ।
দেখুন বন্ধুরা, এই সমস্ত মাছ ভেজে নিয়েছি। এদিকে চারাপোনা মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি মুচমুচে করে। এদিকে তেলাপিয়া মাছগুলো ভেজে নিয়েছি, এদিকে এই ছোটো মাছগুলোও ভেজে নিয়েছি। ছোটো মাছগুলো চচ্চড়ির সাথে ভালো লাগবে। আর এটা ভাজা খাওয়া হবে, এটা তরকারি হবে। তেলাপিয়া মাছটা তরকারি হবে, এটা ভাজা হবে, পোনা মাছটা ভাজা খাওয়া হবে। আর এটা চচ্চড়ির সাথে দেবো ছোটো মাছগুলো, ওই জন্য মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, তেলাপিয়া মাছের ঝাল হবে। এদিকে কড়াই গরম হয়ে গিয়েছে, কড়াতে তেল দিয়ে দিচ্ছে। তেল গরম হয়ে গিয়েছে, তেল তেজপাতা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর গোটা জিরে দেব, পেঁয়াজ দিয়ে দেব, কাঁচা লঙ্কা দিয়ে দেব। এটাকে লাল লাল করে ভাজবো। লাল লাল হয়ে এলে টমেটো দিয়ে দেব, আদা দিয়ে দিচ্ছি। হালকা আছে মশলাগুলো নাড়বো। এবারে টমেটো খসে রেখেছিলাম গেটারে, টমেটোটা দিয়ে দিচ্ছি। এবারে একে একে সব মশলা দেবো। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, জিরে গুঁড়ি দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ি দিচ্ছি ধনে, আর লঙ্কার গুঁড়ো অল্প করে দেব স্বাদের জন্য। যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ওই জন্য অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা দিলাম। এবার এই মশলাটাকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, মশলা ভাজা হয়ে গিয়েছে, এবার জল দিয়ে দিচ্ছি।
এবারে জলটা ফুটে উঠলে মাছ দিয়ে দেব। মাছ এই তেলাপিয়া মাছ দেবো, আর রুই মাছ ছিল ভাজা, রুই মাছটাও দিয়ে দেবো। তেলাপিয়া আর রুই মাছ। এটা দেবো না, পোনা মাছটা দেবো না, পোনা মাছটা ভাজা থাকবে। বন্ধুরা জল ফুটে গিয়েছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ঢেকে দেবো এবারে। বন্ধুরা আমার তরকারি হয়ে এসেছে, এইবারে ওপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে দেব। খাওয়ার জন্য রেডি। বন্ধুরা এই রুই মাছ আর তেলাপিয়া মাছের ঝাল আর পোনা মাছ ভাজা আর এই চুনো মাছ, যে ছোটো ছোটো মাছগুলো ছিল সেই মাছ দিয়ে চচ্চড়ি করেছি। আর যে খাওয়ার জন্য পুরোপুরি রেডি। ধন্যবাদ।